আচ্ছা, তোমার যদি ভালো কোনো সম্বন্ধ আসে তুমি বিয়ে করবে?
হ্যাঁ, করবো।
করবে? বাবা চিকিৎসা কোথায় করাচ্ছ?
এখন কোথাও করেনি,
এখন কোথাও করাচ্ছ না কেন?
টাকা নেই।
টাকা নেই বলে? মানে টাকা নেই বলে চিকিৎসা করতে পারছে না?
টাকার অভাবে এমনি আছে, হ্যাঁ।
টাকার অভাব এমনি আছে? কি বাবারে। যে কি নাম তোমার?
আমার নাম মানুয়েল দাস।
আর এটাকে তোমার বাবা হয়? কি হয়েছে না?
নার্ভের রোগ,
নার্ভের অসুখ। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে?
1.5 বছর হয়ে যাচ্ছে।
1.5 বছর। আর তোমার মা মারা গেছে কতদিন আগে?
আমার মা মারা গেছে। আমার মা নভেম্বরে মারা গেছে।
নভেম্বর। ভালো আছেন আপনি?
বলছে হ্যাঁ, বলে কিন্তু বোঝা যায় না।
কথা বলতে পারে না?
কথা বলতে পারে তো।
কথা বলতে পারে। আর ওটা কে তোমার দিদি?
হ্যাঁ, আমার দিদি।
দিদি একটু এদিকে আসো। বলছি কি নাম তোমার?
আমার নাম তৃপ্তি দাস।
তৃপ্তি দাস। আচ্ছা আচ্ছা, তুমি কি করো?
আমি কি করি এখন, বাড়িতেই কাজ করি।
বাড়িতে কাজ করো। তোমার বয়স কত?
20।
20 বছর। পড়াশোনা করেছো?
হ্যাঁ, করেছি।
কোন ক্লাস অবধি?
12 অবধি।
12 অবধি। তারপর করোনি কেন?
পারিনি, অবস্থা ছিল না বাড়িতে।
ওই মানে টাকার অভাবে পড়াশোনা করতে পারেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এনার চিকিৎসা করাচ্ছ না?
পয়সা নাই চিকিৎসা করার জন্য।
চিকিৎসা করার পয়সা নেই? আচ্ছা আচ্ছা, আপনি কে হবেন?
আমি আমার জামাই হয়।
ও আচ্ছা, এটা আপনার নাতনি হবে? এটা আপনার জামাই? খুব কষ্ট করে থাকছে এরা।
কষ্টই তো আর কি, যে ঘরের মালিক সে যদি না থাকে তো কষ্টই তো। আমার মেয়ে তো চিকিৎসা কারণে মারা গেল, এই কাজে ছিল করছিল, ও গেল মারা। তারপরে আমার জামাইরও এই অবস্থা। তারপরে মেয়ে বড় হয়েছে, পড়াশোনা করতে এখন পারে না, আর কিছু বলে না।
কান্না করবেন না। তুমি পড়াশোনা করোনি ভাই?
9 পর্যন্ত।
9 পর্যন্ত পড়েছো। এখন কি করো তুমি?
এখন যে বাড়ি চালাতে হয়,
মানে তুমি রোজগার করে বাড়ি চালাও এখন, আবার বাবার চিকিৎসা করো। আর এই টোটোটা কে চালায়?
এটা আমি চালাই, ভাড়া টোটো।
ও এটা তোমার নিজের না?
না,
ভাড়াতে চালাও? ভাড়া কত দিতে হয় এটা?
200 টাকা দিন।
200 টাকা। আর সারাদিনে তো 200-300 টাকা মনে হয় রোজগার হয় শুধু।
হ্যাঁ,
তো বোন বলছি যে তুমি টাকার অভাবে তাহলে পড়াশোনা করতে পারো নি, একটু একটু এগিয়ে আসো।
হ্যাঁ, করি।
আর রান্নাবান্না তুমি করে খাওয়াও?
হ্যাঁ, আমি করি।
আচ্ছা, তো তোমাদের জায়গা জমি কিছু নেই?
না
না, কিছু না,
জায়গা জমি নেই,
কিছু নেই।
কিছু না, এই বাড়িগুলাই মাত্র।
এই বাড়িটাই শুধু?
হ্যাঁ।
বলছি এর তো বিয়ের বয়স হয়ে গেছে, তো বিয়েও দিতে হবে, তো বিয়ে দিবা কিভাবে তাহলে?
এখন ওটা তো বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না, টাকা পয়সা তো নেই, তাই না?
না,
বলছি বোন, তোমার যদি ভালো কোনো সম্বন্ধ আসে, ভালো যদি কেউ তোমাকে বিয়ে করতে চায়, ভালো ছেলে যদি ভালো কিছু হয়, তুমি বিয়ে করবে?
হ্যাঁ, হ্যাঁ, করি।
করবে? তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে না, 20 বছর বয়স তোমার। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা ইসলামপুর, তাই তো? ইসলামপুরে এই যে আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তো হঠাৎ করে এই দিদির সাথে আমার রাস্তায় দেখা। তো যাই হোক, দিদি আমার ফলোয়ার্স একজন, আমার ভিডিও দেখেন আপনি, তাই তো? তো দিদির সাথে আমার দেখা হয়েছিল, দিদি বলেছিল এই ফ্যামিলিটার কথা। তো এই আঙ্কেলটা খুবই অসুস্থ, এনার নার্ভের অসুখ হয়েছে। আর এই ভাইটা ক্লাস 9 অবধি পড়ে, এর মা মারা গেছে কিছুদিন আগে। এবং পুরো সময় যে একটা ভাড়াতে টোটো চালায়, 200 টাকা দিন টোটোটার ভাড়া দিতে হয়। এবার যেটুকু রোজগার হয় সেটাকে দিয়ে ওর বোন, মানে ওর দিদি, এটা তোমার নাম কি বললা?
তৃপ্তি।
তৃপ্তি দাস। এই বোনটার বয়স হচ্ছে 20 বছর। তো টাকার অভাবে বোনটাকে পড়াশোনা করাতে পারেনি এই আঙ্কেলটা, এবং বিয়ে যে দিবে সেটারও ওর কোনো মানে টাকা পয়সা কিচ্ছু নেই, তাই তো?
কোনোদিন খায়, কোনোদিন না খায় থাকে।
কোনোদিন খাও, কোনোদিন না খেয়ে থাকো, তাই না? ইস, না আঙ্কেল আপনি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে।
না কেন না না কেন
এর মা নেই, বাবা আছে। বাবা এই যে অসুস্থ, এনার নার্ভের প্রবলেম হয়েছে, কথা বলতে পারে না, খুব কষ্ট করে থাকে, খাইয়ে দিতে হয়। এই ভাইটা আছে, ভাইটাও দেখতে যথেষ্ট অনেক সুন্দর ভালো, কিন্তু টাকার অভাবে ক্লাস 9 অবধি পড়ে টাকার অভাবে আর পড়তে পারেনি।
সব কিছু ছেলেটা করে
বোনের এবং বাবার দিকে তাকিয়ে এই যে ভাড়াতে টোটো চালিয়ে সংসার চালায়, তাই তো? কিন্তু তুমি কতদিন আগে উচ্চ মাধ্যমিক পাস করেছো?
1-2 বছর।
2 বছর আগে। আচ্ছা আচ্ছা। কেউ যদি হেল্প যদি তোমাদের করতে চায় তোমরা নেবে? মানে তোমার বাবার চিকিৎসার জন্য তোমাদের জন্য কেউ যদি তোমাদেরকে হেল্প করতে চায় নেবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের বাড়িতে টিউবওয়েল কোথায়? এখানে যে এই জায়গাটায় টিউবওয়েল আছে। আর বাথরুম? বাথরুম এদিকে আছে, যে এদিকে বাথরুম আছে। বাথরুম যেতে কষ্ট হয়। আচ্ছা, আর রান্না কি করছো আজকে?
নিয়ে যেতে হয় তো
বাঁধাকপি রান্না করবো, এখনো করিনি।
শুধু বাঁধাকপি রান্না করবে, আর কিছু নেই?
না, বাঁধাকপি
হ্যাঁ, মাছ মাংস কিছু? মাছ মাংস নেই? কতদিন আগে খেয়েছিলে?
4-5 দিন আগে।
4-5 দিন আগে। আচ্ছা, তোমাদের বাড়িতে বাজার টাজার এসব আছে?
বাজার টাজার।
বাজার নেই? আছে বাজার আছে, চাল ডাল এসব।
চাল তো খাই।
চাল ডালে যে চিরা ব্যবসা করি না, ওখান থেকে গ্রাম থেকে নিয়ে আসি অল্প অল্প করে।
কিসের ব্যবসা করো?
চিরা চিরা গ্রামে গ্রামে গিয়ে বাবাকে বসায় নিয়ে যাই।
চিড়ার ব্যবসা। আচ্ছা, তোমার বাবাকে তুমি বসিয়ে নিয়ে যাও, মানে এই বাবাকে নিয়ে তুমি আবার চিড়ার ব্যবসা করো?
হ্যাঁ হ্যাঁ
কি বলো, অসুস্থ মানুষটাকে নিয়ে?
হ্যাঁ,
মানে কি বলো ব্যাপারটা?
মানে যে চিরা আছে না, তো হ্যাঁ, চিড়েগুলো আমরা গ্রামে গিয়ে দিই, ধান নিয়ে আর চিরাগুলো দিই।
হ্যাঁ, চিড়া। আচ্ছা আচ্ছা, গ্রামে গ্রামে।
বাবাকে নিয়ে যায়। হ্যাঁ, আগে বাবা রিক্সা নিয়ে করতো, এখন বাবা তো অসুস্থ।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি আগে চিড়ার ব্যবসা করতেন রিক্সা নিয়ে, কারণ যখন বাবা অসুস্থ হয়ে গেল তখন তুমি টোটোটা ভাড়া নিয়ে টোটো করে গ্রামে গ্রামে চিড়া বিক্রি করো।
হ্যাঁ, রিক্সা নিয়ে। হ্যাঁ হ্যাঁ, বাবাকে বসায়
আচ্ছা, আর চিড়া কোথা থেকে নিয়ে আসো? কিনে নিয়ে আসো?
কিনে নিয়ে আসতে হয়
ও, আর এই বোন বাড়িতে থাকে?
বাড়িতে।
আচ্ছা, তুমি বাড়িতে থাকো। ও, তো আপনারা বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভাই এবং এই বোনটার পাশে থাকবেন। এই অসুস্থ বাবাকে নিয়ে এরা সত্যি খুব এখানে কষ্টে আছে এবং এই বোনটাকে বিয়ে দেওয়া হবে। ভালো কোনো ছেলে থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তোমার আমি বিয়ের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তুমি খুশি হবে তোমার যদি ভালো ছেলে বিয়ের ব্যবস্থা হয়ে যায়? আমাকে অনেকজন বলে, বুঝছো? তুমি তাহলে চিড়ার ব্যবসা করো এই বাবাকে নিয়ে। আর এইটা হচ্ছে তোমাদের বাড়ি। তো বাড়ির অবস্থাও সত্যি খুব একটা ভালো নয়। যে যাবো ঘরে, এই যে ঘরটা হচ্ছে এই চাটাইয়ের ঘর, এই ঘর হচ্ছে এই যে চাটাইয়ের ঘর। এই যে এক ঘরেই তোমরা থাকো, এখানে তুমি থাকো, বাবা আর ও থাকে, বাবা আর তুমি থাকো, আর এই ঘরেরটা এই বেডটাতে বোনটা তুমি থাকো।
হ্যাঁ, এখানে বাবা আর আমি।
আচ্ছা, ঘরে জল পড়ে, উপর দিয়ে জল পড়ে।
ঘরে জল পড়ে দিই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমাদের তো অনেক কষ্ট ভাই।
হ্যাঁ, কষ্ট তো।
কষ্ট না? তোমার বয়স কত?
17 বয়স।
17 বছর। এ ভাইয়ের বয়স 17 বছর, দিদির বয়স হচ্ছে 20 বছর। আচ্ছা, খারাপ লাগছে দেখে যে তুমি এত মানে এইটুকু বয়সে এরকম করছো।
এই যে এই ঘরটাতে এরা থাকে, সত্যি ঘরের অবস্থাও খুবই খারাপ। এই যে চারিদিক দিয়ে ফুটা ফুটা টিন দিয়ে জল পড়ে, তারপরে কষ্ট করে এখানে থাকতে হয়, তাই তো? আজকে আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার যতটা সামর্থ্য, হ্যাঁ, আমি তো বেশি কিছু দিতে পারবো না, আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি এবং তোমাদের নাম্বারটা আমাকে দেবে, ঠিক আছে? আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দেবো, কেউ যদি তোমাদেরকে হেল্প করতে চায় অবশ্যই তারা হেল্প করবে। এবং এই ভাই এবং বোনটাকে কেউ যদি হেল্প করতে চান অবশ্যই হেল্প করুন, কারণ বাবা খুবই অসুস্থ, বাবার চিকিৎসা করাতে পারছে না, তাই তো? বাবার চিকিৎসা কোথায় করাচ্ছ?
এখন কোথাও করেনি,
এখন কোথাও করাচ্ছ না কেন?
টাকা নেই,
টাকা নেই বলে? মানে টাকা নেই বলে চিকিৎসা করতে পারছে না?
না না, টাকার অভাবে এমনি আছে, হ্যাঁ,
টাকার অভাবে এমনি আছে? কি বাবারে, যে বাবা হচ্ছে টাকার অভাবে এমনি যে অসুস্থ বাবা, যে পাগুলো ফুলে গেছে, তাই তো?
পা কিছু চালাতে পারে না।
হাত পা চলতে পারে না, হাঁটতে পারে না।
না না, এমনি ধরে নিয়ে ছেলেটাই সব
তুলে নিয়ে যেতে হয় বাথরুমে।
আচ্ছা, মানে তুমি বাবার সব কিছু করছো, কোলে নিয়ে
পায়খানা করলে কলে করে নিয়ে
ওর ছেলে ধুয়ে দেয়।
পায়খানাগুলো তুমি ধুয়ে দিচ্ছ ভাই, মানে বাবাকে কোলে করে বাথরুমে নিয়ে যাচ্ছ,
ও যে পা আগাবে, নিজে পা তুলে যে এগিয়ে যাবে, সেটা উনি করতে পারেন না।
সেটাও পারছে না,
না,
দাঁড়াতেও পারছে না নিজে।
দাঁড়াতে পারে না।
নিজে দাঁড়াতেও পারেন না। ওই সমস্ত কিছু ছেলের উপরে সব কিছু,
দাঁড়াতে পারে না বাবা।
সব কিছু করে দেয়, ও খাওয়াইও দেয়, কাপড় পরিয়ে দেয়, চান করায় দেয়।
সব ছেলে।
আমি দেখলাম তো যে ও খাওয়া দিল, আমি সেটা দেখলাম।
ও নিজের ভারে নিজে দাঁড়াতে পারেন।
মানে ভাইটাকে দেখে আমার সত্যি খুব মায়া লাগছে যে এত সুন্দর একটা ছেলে, এইটুকু বয়সের ছেলে কিন্তু পড়াশোনা করছে, কলেজে যাচ্ছে, সব কিছু করছে, কত সুন্দর একটা ছেলে।
উনি যদি কাজে যায় তাহলে উনি যদি কাজে যায় তো বাবাকে সঙ্গে নিয়ে যায় বাবা।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো চিড়া বিক্রি করতে বাবাকে নিয়ে যায়,
বাথরুম করতে গেলে উনি রাস্তায় করায় দেয় কোনো সময়।
মানে বাথরুম পেলে তুমি বাবাকে রাস্তায় করিয়ে দাও। ইস, মানে এ তো তুমি অনেক পুণ্যের কাজ করছো, বাবার তুমি করছো করছো, কিন্তু এটা যে উপরওয়ালা তোমাকে এত পুণ্য করছো যে তুমি উপরওয়ালাকে, এটাই তো সব থেকে বড়।
বাড়িতে থাকলে কেউ করে।
মানে কিছু মানুষ আছে জানেন, বাবাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমি এর আগের দিন একটা ভিডিও করতে গেছিলাম, তার মা এরকম অসুস্থ, চলতে পারে না, মাকে একটা ঘরে ফেলে রেখে মানে ছেলে সব চলে গেছে। কিন্তু তুমি যে বাবার এরকম মানে মানে সেবা করছো, এটাই তো সব থেকে বড় পাওয়া। তুমি করছো না?
হ্যাঁ করি।
তুমিও করো, মানে বাবার সেবা করবে, ঠিক আছে? বাবা মায়ের জন্য আমরা কিন্তু পৃথিবীতে এসেছি, তাই তো? তো যাই হোক, আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে যাচ্ছি আজকে, হ্যাঁ, আমার যতটা সামর্থ্য, আমি খুব একটা বেশি পারবো না। এখানে কিছু টাকা আছে, এখানে আমি কিছু টাকা দিয়ে গেলাম তোমাকে, রাখো। এই টাকাটা আমি দিলাম আমার তরফ থেকে, আমি তোমার দাদার মতো, ঠিক আছে? এখানে 2500 টাকা আছে, আমি তোমাকে দিলাম। এই টাকা দিয়ে তোমাদের যা প্রয়োজন, ঠিক আছে, বাড়ির বাজার হোক আর কিছু হোক, কিংবা বাবার অল্প কিছু চিকিৎসা হোক, এই টাকা দিয়ে করবে। এবং আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো। একটা ভালো ছেলে দেখে আমার ভিডিও যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো সাংসারিক একটা ছেলের কাছে যেন এই বোনটার ভিডিও গিয়ে পৌঁছায়, এবং বোনটাকে ভালো কোনো ছেলে যদি নিজের বাড়ির বউ করে নিয়ে যেতে চায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, তাই না? তাহলে ভালো একটা পরিবারে যদি বোনটার আমরা মানে ঠিকঠাকভাবে গুছিয়ে দিতে পারি, ঠিকঠাকভাবে বিয়ে দিতে পারি, তাহলে তো তোমাদের খুব ভালো হবে, তাই না? আঙ্কেল ভালো থাকবেন, আমি আবার আপনাদের কাছে আসার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, তুমি ভালো থেকো।
ঠিক আছে।
তুমি মানে অনেক ভালো একটা কাজ করছো যে এরকম দিদি এবং বাবাকে নিয়ে যে তুমি এরকম সুন্দর করে আছো, মানে যতটুকু রোজগার করো, যে সংসারটা যে তুমি চালাচ্ছ, এটাই তোমাকে স্যালুট তোমাকে সত্যি। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ বোন, ভালো থেকো। আমি আবার চেষ্টা করবো তোমাদের কাছে আসার।